এক বাটি রসমালাই নিয়ে করব সেটাই আজকে আপনাদেরকে জানাবো।
কি আবো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে
ইদানিং এত এত আলহামদুলিল্লাহ রসমালাই কেকের অর্ডার আসছে, যেটা আমার মানে প্রত্যেক দিনই ধরতে গেলে রসমালাই কেকের অর্ডার থাকে আলহামদুলিল্লাহ।
যে তো এই
এই কেকটা ছিল নর্মালি শুধু খাওয়ার জন্য, আমার এক আপু অর্ডার করেছিলেন। তাতে সুগার সিরাপের বদলে আমরা কিন্তু রসমালাইয়ের মালাইটা ব্যবহার করি।
রস
আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন লেয়ারে স্টেপ বাই স্টেপ কি কি দিই।
আমি
তো মালাইটা দেওয়ার পর আমি কিন্তু এখানে আবার হচ্ছে রসমালাই ক্রিম ব্যবহার করলাম।
ছি আ
ক্রিম ব্যবহার করার পর সেটার উপর আবার রসমালাই কিন্তু দিয়ে দিয়েছি।
আরে এ
এখানে আমরা সব সময় চেষ্টা করি একদম একটা স্লাইসে যাতে করে রসমালাইয়ের একটা ফিল পাওয়া যায়।
করে
অনেকেই দেখবেন জাস্ট কয়েকটা রসমালাই গুঁড়ো ছিটিয়ে দিয়ে দেয়, আসলে তখন কিন্তু প্রত্যেকটা স্লাইসে রসমালাইয়ের ফ্লেভারটা পাওয়া যায় না।
করে
আর আমরা কিন্তু লেয়ারে কিন্তু একদমই ফুল অফ রসমালাই দিয়ে দেই, যাতে খেতে অনেক অনেক মজা হয়।
পুরো আর
এই কেকটা নেয়ার পর সাথে সাথে কিন্তু রিভিউ দিয়ে দিয়েছিল কেকটা নাকি অনেক মজা হয়েছে।
যে
আসলে আমি কথাগুলো বানিয়ে বলছি না, যে কেকটা নিয়েছে তিনিই জানিয়েছেন।
না আসলে
আসলে রসমালাই কেক এমন একটি কেক, আমি আগেও বলেছি এর কোনো শত্রুই নেই। এই কেকটা আজ পর্যন্ত যারা নিয়েছে, যারা খেয়েছে, একটা মানুষ বলতে বাধ্য হয়েছে যে এই কেকটা সত্যি অনেক মজা, তাদের খাওয়া একদমই বেস্ট।
সে
এক আসলে যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য তো রসমালাই কেকটা সুপার ডুপার একদমই পারফেক্ট একটা।
একটা কেক
আসলে আমি মিষ্টি অতটা বেশি পছন্দ করি না, একটু হালকা মিষ্টি হলে আমার কাছে ভালো লাগে।
কেক তো
আপনারা যারা মিষ্টি কম পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা রসমালাই কেকটা সেভাবেই বানিয়ে দিতে পারবো।
কেকটা ছিল আর
ওয়ান পাউন্ডের মধ্যে। আমি রসমালাই কেক যেহেতু তাই একটু অফ হোয়াইটের মধ্যে করেছি, একটু বাটার কালার করেছি, এজন্য আমি ফোটারও একটু কম হচ্ছে আমি ইয়েলো কালার দিয়ে এই হুইপ ক্রিমে বাটারি একটা কালার এনেছি, যে কালারটা আমার কাছে খুবই ইদানিং খুবই ভালো লাগছে।
এক
আর রসমালাই কেকে এই কালার কম্বিনেশন কিন্তু খুব ভালো।
তো
কেকটাকে আমি সমান করে নিচ্ছি একটা আইডি কার্ড দিয়ে। আমার কাছে এই আইডি কার্ড দিয়ে সমান করাটা খুব বেশি ভালো লাগে। নর্মালি আমার কাছে কোনো স্ক্র্যাপার আমি এখন পর্যন্ত ওইভাবে পারফেক্ট বা একদম আমার মন মতো কোনো স্ক্র্যাপার এখনও পাইনি যেটা দিয়ে খুব সুন্দর ফিনিশিং হয়, শুধুমাত্র এই জন্যে আমি এই আইডি কার্ডটাই ব্যবহার করি।
তাই
ফিনিশিং দেওয়ার জন্য আপনারা সবসময় খেয়াল করবেন আপনার ক্রিমটা ভালোভাবে স্টিফ আছে কিনা এবং আপনি যেটা দিয়ে সমান করছেন সেটা ভালো কিনা। কারণ আপনি যেটা দিয়ে সমান করছেন ওইটা যদি একদমই স্মুথ না হয় তখন ফিনিশিংটা সুন্দর হবে না।
কিন্তু
তারপরে আমি উপরে একটু এরকমের ডিজাইন করে নিলাম। এই ডিজাইনটার নামটা আমার একদিনও মনে থাকে না।
তো এই
ডিজাইনটা আমার সবসময় এই প্যালেট নাইফ দিয়ে করতে খুবই ভালো লাগে। আর কেকটাতে এক গাদা ফুল ব্যবহার করেছি, আর প্রত্যেকটা ফুল আমার এত এত ভালো লাগে।
এই
আর এই সবগুলো ফুল আমি one zero two number nozzle দিয়ে বানিয়ে আমি One zero four number nozzle দিয়েও গোলাপ বানিয়েছি, কিন্তু আমার কাছে এই ওয়ান জিরো টু নাম্বার নজেলের ফুলগুলো এত বেশি সুন্দর লাগে আর একদমই ছোট আর অনেক কিউট লাগে।
ছি
এজন্য আমি চেষ্টা করি সবসময় ছোট ফুল বানানো বানানো যখন লাগে তখন ওয়ান জিরো টু নাম্বার নজেলটাই ব্যবহার করি। তো এখানে আমি যে যে কালারটা ব্যবহার করেছি ওই সেমটা দিয়েই হচ্ছে আমি আবার গোলাপটা বানিয়েছি, কিন্তু এখানে মনে হচ্ছে বেজের থেকে একটু ডার্ক, কিন্তু আমি সেম ক্রিমটা দিয়েই কিন্তু আমি হচ্ছে মাঝখানের গোলাপটা বানিয়েছি আর পাশে একদমই হোয়াইট কালারের রেখেছি, মানে হোয়াইট অ্যান্ড অফ হোয়াইটের কম্বিনেশন কিন্তু খুব ভালো মানায়।
থেকে বেজ
সাথে কিছু আর্টিফিশিয়াল টপার আর সাইডে ফাঁকা অংশে আমি রসমালাই এবং কিছু নাটস দিয়ে দিয়েছি। এই কেকটা আমি ইতিমধ্যে প্রায় কয়েকবারই বানানো হয়েছে, এর আগেও আমি একটা ভিডিও আপলোড করেছি। এই রসমালাই কেকটা একদমই সুপার ডুপার হিট আমার পেজে।
এলাম তো আজ
আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আর ফিনিশিং আপনারা আমাকে কত দিবেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই।